হেফাজতের আমির তার তিনটা দায়িত্ব। আল্লামা আহমদ শফী দামাত বরকাতুহুম কি বলেছেন যে আল্লাহ এবং তার রসুলের সামনে যারা বেয়াদবি করেছে তাদের শাস্তির দাবি থেকে আমরা সরে এসেছি। যে আন্দোলন, যে ১৩ দফা আমরা পেশ করেছিলাম, এই দফা থেকে এক মুহূর্তের জন্য আমরা সরে আসি নাই। এটা আছে, থাকবে, সামনে ইনশাআল্লাহ আন্দোলন চলবে। যারা হেফাজত এবং কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতিটাকে একসাথে গুলিয়ে ফেলেন, আমরা মনে করি তারা বোকার স্বর্গে বাস করে। সনদের স্বীকৃতি সরকারের পক্ষ থেকে কোনো করুণা নয়। সরকার আমাদের ধর্মীয় শিক্ষাকে, সনদের মানটাকে ঘোষণা করে সাংবিধানিক দায়িত্ব পালন করেছেন, আমাদের উপরে করুণা করেননি।
পরিবেশিত হচ্ছে York Bangla, Rokomari.com, Rahnuma Haj tours and travels, Tahfizul Quran ওয়া সুন্নাহ মাদ্রাসা, মার্কাজুল হুফাজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, মার্কাজুল শেখুল ইসলাম আল মাদানী ঢাকা, ইত্তেহাদ এয়ার ট্রাভেলস এবং কৌমি টুপি ঘরের সৌজন্যে।
আমরা মাওলানা আজিজুল হক ইসলামাবাদী সাহেবের কাছে জানবো, স্বীকৃতি হেফাজত গুলিয়ে ফেলা হচ্ছে, আপনার বক্তব্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সবাইকে ধন্যবাদ। insaf24.com এর সম্পাদক মাহফুজ ভাইকে ধন্যবাদ। এই ইনসাফের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠান যারা দেখবেন সবাইকে ধন্যবাদ। আমি যে বিষয়টা আমাকে দেওয়া হয়েছে বলার জন্য, এটা হচ্ছে, একটি হচ্ছে স্বীকৃতি আর একটি হলো হেফাজত। স্বীকৃতি এটা কওমি মাদ্রাসা বোর্ডগুলোর সিদ্ধান্ত অনুযায়ী সরকার দীর্ঘদিনের আন্দোলনের দাবির প্রেক্ষিতে সরকার এটা ঘোষণা করতে বাধ্য হয়েছে। এই ঘোষণার সাথে কওমি মাদ্রাসার ৫টি বোর্ড এবং এই বোর্ডের সর্বোচ্চ যে পরিষদ হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতুল কওমিয়া, এই সংস্থার সাথে যারা জড়িত ওনারা সকলেই এই স্বীকৃতির আন্দোলনের কৃতিত্ব অর্জন করেছেন, এই জন্য ওনাদেরকে ধন্যবাদ। এখানে যে বিষয়টা স্পষ্ট হওয়া দরকার সেটি হচ্ছে কওমি মাদ্রাসা বোর্ডগুলো আলাদা প্রতিষ্ঠান, আলাদা সংস্থা, হেফাজত ইসলাম আলাদা সংগঠনের নাম। হেফাজত ইসলাম হলো একটি আদর্শিক সংগঠন। আদর্শের লড়াইয়ের ক্ষেত্রে হেফাজত ইসলাম তার সুনির্দিষ্ট নীতি আদর্শকে সামনে রেখে সুনির্দিষ্ট দাবি নিয়ে মাঠে অবতীর্ণ হয়েছিলেন এবং আমাদের দাবি দাওয়া আদায়ের ক্ষেত্রে আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম। সেই আন্দোলন সংগ্রামে আমরা রাষ্ট্রীয় যন্ত্রের পক্ষ থেকে আঘাতপ্রাপ্ত হয়েছি, আমাদের উপরে ক্র্যাকডাউন চালানো হয়েছে। সুতরাং হেফাজত ইসলাম যে দাবি, যে আন্দোলন, যে আদর্শের লড়াই সামনে নিয়ে মাঠে নেমেছিল, তার সুনির্দিষ্ট নীতি, আদর্শ এবং লড়াই অব্যাহত আছে, ভবিষ্যতেও থাকবে। এখন প্রশ্ন হল, আল্লামা আহমদ শফী সাহেব দামাত বরকাতুহুম, যিনি হাইয়াতুল উলিয়ার চেয়ারম্যান, মাননীয় প্রধানমন্ত্রীর সনদের স্বীকৃতির ঘোষণার যেদিন 11 এপ্রিল 2017 সালে তিনি সেই অনুষ্ঠানে ছিলেন। মানুষ হেফাজতের আমির, তার তিনটা দায়িত্ব। এক হচ্ছেন তিনি বাংলাদেশের ঐতিহ্যবাহী, উপমহাদেশের ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান দারুল উলুম হাটহাজারীর সম্মানিত মুহতামিম, কওমি মাদ্রাসা সমূহের সর্বোচ্চ বোর্ড বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশের তিনি চেয়ারম্যান, এবং যে আন্দোলন সংগ্রাম আমরা বাংলাদেশের মুসলমানদের ইমানি চেতনাকে শানিত করার জন্য, আল্লাহ এবং তার রসুলের সম্মানকে সমুন্নত রাখার জন্য হেফাজত ইসলাম নামে যে আন্দোলন, যে সংগঠন, এদেশের মুসলমানরা যেই আন্দোলনে শরীক হয়েছিল, যেটা যাদের ডাকে, তাদের নেতা হলেন আল্লামা আহমদ শফী দামাত বরকাতুহু। তার তিনটা পরিচয়। আমি তো মনে করি আল্লামা আহমদ শফী দামাত বরকাতুহুম কি বলেছেন যে আল্লাহ এবং তার রসুলের সামনে যারা বেয়াদবি করেছে তাদের শাস্তির দাবি থেকে আমরা সরে এসেছি। চত্বরে যেই বর্বরোচিত আক্রমণ হয়েছে, এই আক্রমণের বিচার আমরা চাই না। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমরা বিচার কার কাছে চাইব? যারা আমাদেরকে মেরেছে তাদের কাছে চাইব? তারা কি বিচার করবেন? বাংলাদেশের সর্বোচ্চ বিচার ব্যবস্থা কি, হ্যাঁ, বিচারালয়ে এটার বিচার করার কি কোনো বাংলাদেশের কোনো বিচারপতি কি আছে? সুতরাং আল্লামা আহমদ শফী দামাত বরকাতুহুম বলেছিলেন যে আমরা আন্দোলন করেছি মহান আল্লাহ তার রসুলের সম্মান রক্ষার জন্য, তাদের শাস্তির দাবির জন্য। যে সরকারের কাছে আমরা দাবি করেছি তারা হলো ইসলাম বিদ্বেষী শক্তির দোসর। অতএব ইসলাম বিদ্বেষী শক্তির সাথে যাদের হাত আছে তারা কোনোদিন ইসলামের পক্ষের কোনো আইন করবে না। যেহেতু করবে না, সুতরাং আমাদের উপর আক্রমণের সেই বিচারও তারা করবে না। যেহেতু করবে না, সুতরাং তাদের কাছে বিচার দাবি করে কোনো লাভ নাই, আমরা আল্লাহর কাছে বিচার দাবি করব। সেই কারণেই যারা হেফাজত এবং কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতিটাকে একসাথে গুলিয়ে ফেলেন, আমরা মনে করি তারা বোকার স্বর্গে বাস করে।
কোন সুস্থ মস্তিষ্ক বিবেকবান মানুষ কোনোদিন হেফাজত এবং কওমি মাদ্রাসাকে একসাথে স্বীকৃতির এই ঘোষণাকে একসাথে মিলানোর কোনো সুযোগ নেই। কওমি মাদ্রাসা আলাদা প্রতিষ্ঠান, হেফাজত আলাদা সংগঠন। হেফাজতের কাজ হলো অন্যায়, অনাচার, অসত্যের বিরুদ্ধে আল্লাহ এবং তার রসুলের সামনে যারা বেয়াদবি করবে তাদের শাস্তির দাবির যে আন্দোলন, যে ১৩ দফা আমরা পেশ করেছিলাম, এই দফা থেকে এক মুহূর্তের জন্য আমরা সরে আসি নাই। এটা আছে, থাকবে, সামনে ইনশাআল্লাহ আন্দোলন চলবে। কিন্তু কওমি মাদ্রাসা এই দেশের সনদের স্বীকৃতি, এটা হলো সরকারের পক্ষ থেকে কোনো করুণা নয়। বাংলাদেশের সংবিধানে স্পষ্ট উল্লেখ আছে, বাংলাদেশের যে কোনো নাগরিক তার যে কোনো ধর্মীয় হোক, জেনারেল শিক্ষা হোক, সাধারণ শিক্ষা হোক, তার সে শিক্ষা অর্জন করার অধিকার আছে। আমরা সেই শিক্ষা, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত সাংবিধানিকভাবে সরকার আমাদের ধর্মীয় শিক্ষাকে সনদের মানটাকে ঘোষণা করে সাংবিধানিক দায়িত্ব পালন করেছেন, আমাদের উপরে করুণা করেননি। সরকার সাংবিধানিক দায়িত্ব পালন করেছেন, আমাদের উপর করুণা করেন নাই। সরকার আমাদের কাছ থেকে প্রত্যেকটা সেক্টরে ট্যাক্স নেয়।
কিন্তু অতীতের সরকারগুলো তো এই দাবি পূরণ করেনি, এই সরকার করলো। আপনাকে এই জন্য ধন্যবাদ দিতে পারেন না?
আমার যারা কওমি মাদ্রাসা কর্তৃপক্ষ সরকারকে ধন্যবাদ জানিয়েছেন, এটার সাথে হেফাজতের তো কোনো সম্পর্ক নেই।
হেফাজতের পক্ষ থেকে যারা জানেন,
আল্লামা আহমদ শফী বেফাকের চেয়ারম্যান হিসেবে
অর্থাৎ এখানে যারা ধন্যবাদ দিচ্ছে এরা হেফাজতের পক্ষ থেকে না, কওমি মাদ্রাসার পক্ষ থেকে।
আল্লামা আহমদ শফী, আমি আগেও বলেছি, আল্লামা আহমদ শফী কওমি মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান, হাইয়াতুল উলিয়ার চেয়ারম্যান, বেফাকের পক্ষ থেকে সরকারকে ধন্যবাদ জানানো হয়েছে, অন্যান্য বোর্ডের পক্ষ থেকে ধন্যবাদ জানানো হয়েছে। সুতরাং হেফাজত ইসলামের দাবি দেওয়া নিয়ে হেফাজত ইসলাম কথা বলবে। হেফাজত ইসলাম এদেশের শিক্ষা প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট দাবি দেওয়ার সাথে তো স্বাভাবিকভাবে এক হইতে পারে না।
অর্থাৎ যারা এখন হেফাজত এবং স্বীকৃতিকে একসাথে গুলিয়ে স্বীকৃতিওয়ালাদেরকে গালি দিচ্ছেন, অর্থাৎ শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফী সাহেব, উনি তো স্বীকৃতি বিষয়ে সরকার থেকে স্বীকৃতি নিচ্ছেন, এটা শিক্ষাক্ষেত্রের জন্য, এটা হেফাজতের ক্ষেত্রে না।
এখানে কথা হচ্ছে
আপনি এটা বলতে চাচ্ছেন?
জি, আমাদের কথা হচ্ছে সরকারে কে আছে এটা বড় নয়, এটা দীর্ঘদিনের আন্দোলনের একটা ফসল। এই ফসল আমরা কোত্থেকে নেব সেটা কওমি মাদ্রাসা কর্তৃপক্ষ যাদের কাছে, যারা সরকারে আছেন, এখানে সরকারের শেখ হাসিনা আছেন না খালেদা জিয়া আছেন, এটা দেখা বিবেচ্য বিষয় নয়। এখানে বর্তমান সরকার দাবি দাওয়া পূরণ করার জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছেন, সেই জন্য সরকারে যারা আছেন তারা দাবি পূরণ করেছেন। যদি এই সরকার না হয়ে অন্য সরকারও দাবি পূরণ করতো, তখনও তো কিছু লোক থাকবে যারা এরকম প্রশ্ন করবে। সুতরাং এদের দিকে আমরা কোনো না থাকিয়ে যারা যে বিষয়ে হকদার তারা তাদের প্রাপ্য হক আমাদের ওলামা ইকরাম আদায় করেছেন।
অর্থাৎ
হেফাজত এবং কওমি মাদ্রাসার স্বীকৃতি এটা দুটা ভিন্ন বিষয়, অতএব দুটোটাকে একসাথে গুলিয়ে ফেলা উচিত বলে আমরা মনে করি না।
ভিন্ন বিষয়, একসাথে করে গুলিয়ে ফেলা উচিত হবে না।